পবিত্র ঈদুল আজহায় মুক্তির অপেক্ষায় থাকা তান্ডব সিনেমাকে নির্মাতা রায়হান রাফির ক্যারিয়ারের সেরা সিনেমা হিসাবে অভিহিত করেছেন চিত্রনায়ক শাকিব খান। গতকাল সন্ধ্যায় ঢাকার একটি পাঁচতারা হোটেলে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা বললেন চিত্রনায়ক শাকিব খান। দেশজুড়ে মুক্তি পাচ্ছে ছবিটি। তুফানের পর রাফির দ্বিতীয় সিনেমা তান্ডব। এর মূল চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান। তান্ডব নিয়ে শাকিব খান বললেন, অসম্ভব ভালো নির্মাণের সিনেমা। আমি রাফিকে বলেছিও, রাফি তোমার লাইফে বেস্ট সিনেমা। আমি ডাবিং করেছি আর সিনেমাটা দেখেছি, কি বানালো রাফি। তান্ডব অসম্ভব পরিশ্রমের সিনেমা। তাণ্ডবের ফাইট, গান, গল্প অসাধারণ। আমি শিল্পী হয়েও মনোমুগ্ধকরের মতো দেখেছি। শাকিবের ভাষ্য, রাফির সঙ্গে এক লাইনে গল্পটা শুনেছি, তারপর সেটে চলে গেছি। রাফি আমাকে মুগ্ধ করেছে। নতুন পরিচালকদের রাফির কাজ অনুপ্রাণিত করতে পারে। তো বন্ধুরা, শাকিব এবং সাবিলা নূরের তান্ডব সিনেমা কেমন হতে পারে কমেন্ট বক্সে লিখে জানান।